কি আপনারা আমাদের সাথে আছেন তো? গলাটা একটু নিচু হয়ে গেল না? ছেলেদের গলা তো শুনতেই পাই না। খেলা হবে, ভালো রেজাল্ট করলে চাকরিও হবে, খেলা হবে, খেলতে হবে, পড়া হবে, পড়তে হবে, শেখা হবে, শিখতে হবে। আর পরাজয়কে মানব না, জয়ী হব, জয়ী হব, জয়ী হব, জয়ী হও, জয়ী হও, জয়ী হও, জয় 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 হে। আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম। জয়রাম পুকুর কামারবাটি মাকে জানাই আমার প্রণাম। জয়রাম পুকুর কামারবাটি মাকে জানাই আমার প্রণাম। জয়রাম পুকুর কামারবাটি মাকে জানাই আমার প্রণাম।
তার মনে হচ্ছে একেবারেই কেটে গেছে বা সোডিয়াম পটাশিয়ামের মনে হচ্ছে সত্যি সমস্যা দেখা দিয়েছে। এরকম কখনো শুনিনি। জয়রাম পুকুর কামারবাটি, জয়রাম পুকুর কামারবাটি, দর্শক কখনো শুনেছেন? নাকি জয়রাম বাটি কামার পুকুর শুনেছেন? কি শুনেছেন? আজকে আরামবাগে মুখ্যমন্ত্রী বলেছেন জয়রাম পুকুর কামারবাটি। আমারও সব গুলিয়ে যাচ্ছে বলতে গিয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. জানি মুখ্যমন্ত্রী খুব চাপে রয়েছেন, নানান সব নানান সব সমস্যায় জর্জরিত রয়েছেন জানি, কিন্তু তা বলে মানে এইরকম জায়গা সেটাকেও ভালো করে বলতে পারবেন না, সব ওলট পালট হয়ে যাবে। মানে কামারপুকুর জয়রামবাটি এটা কখনো ওলট পালট হয় বলতে গেলে? কামারপুকুর জয়রামবাটি এ তো এক চান্সে মুখ দিয়ে কথাগুলো বেরোবে, এগুলোও উল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। বলছেন কিনা জয়রাম পুকুর কামারবাটি, কখনো শুনিনি। আমার আমার তো মনে হয় দর্শক আপনারাও কখনো কারো কাছ থেকে ভুল করেও এই কথা কখনো শোনেননি বা মুখ দিয়ে কখনো বের হয়নি। কিন্তু এখন বলছেন, আমার তো আবার গুলিয়ে যাচ্ছে এসব দেখে শুনে। মানে কি বলবেন, আরামবাগে এসছেন, হয়তো অনেক স্বপ্ন নিয়ে এসছেন যে আমি তো আজকে সকালেই বলেছি যে আরামবাগের মাটি বিজেপির কিন্তু শক্ত ঘাঁটি।
সাতটা বিধানসভা রয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রের মধ্যে, তার মধ্যে চারটে বিধানসভা এই মুহূর্তে বিজেপির দখলে এবং চারটি হচ্ছে আমাদের এই সারাউন্ডিং আরামবাগ যে মহকুমা রয়েছে, আরামবাগ বিধানসভা, তার মধ্যে গোঘাট, খানাকুল এবং পুরশুড়া, চারটেই কিন্তু বিজেপির দখলে এবং তার আরো সাইডে তিনটে। এটা এই সাতটা নিয়ে আরামবাগ লোকসভা। এখানকার মানে এখানকার যা হাওয়া, তাতে করে তৃণমূল কংগ্রেসের খাপ খোলার কোনো জায়গা নেই যা বুঝতে পারছি। কিন্তু এসছিলেন বড় মুখ করে এখানে আর কি, বিশাল কিছু বলে হয়তো বিরাট একটা সাড়া নিয়ে যাব, কিন্তু কি কি দর্শক বুঝলেন আপনারা? আমাদের সাথে রয়েছেন তো, আওয়াজ নেই। তারপরে যখন বলছেন কিছু তো বাচ্চা ছেলে মেয়েদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, স্কুলের স্টুডেন্ট, বড়দের আওয়াজ কিন্তু শুনতে পাবেন না। আবার উনি বললেন পুরুষদের তো কোনো আওয়াজ নেই। সত্যি ওখানে পুরুষ মানে বড়রা, তারা কেউ আওয়াজ দিচ্ছিলেন না। এবার যদি বারবার আপনি বলেন আওয়াজ দিন আওয়াজ দিন, যদি হ্যাংলামি করেন তো কিছু তো আওয়াজ তো আসবেই। এবার ওই যখন বারবার যখন বলছিলেন তারপর কিছু আওয়াজ এলো, ওই তার মধ্যে দেখবেন ভালো করে ওই বাচ্চারাই কিন্তু আওয়াজ দিচ্ছে, মানে স্কুলের স্টুডেন্টরা, তারা এত কিছু তো বোঝে না। একজন এসছেন চাচাতে বলছেন, তারা চাচা চাচাচ্ছে, মানে পরিণত লোকজন, বয়স্ক যারা, তাদের মধ্যে দেখবেন কোনো সাড়া নেই সে অর্থে। অনেকবার বলছেন বলছেন চলো, এতবার বললে তো একটা আওয়াজ দিতেই হবে। আবার টিফিন টিফিনও দিয়েছে। এবং তারপরও দর্শক নিশ্চয়ই লক্ষ্য করছেন আপনারা, যখন ওরকম বললেন করতে হবে পড়তে হবে না কিসব বললেন, ওই মানে যখন জোর করে একটুখানি বুস্ট করার চেষ্টা করলেন তখনই আওয়াজটা বের হলো। তারপর উনি কথা বলে গেলেন, দেখবেন আর কোনো আওয়াজ বেরোচ্ছে না, আর কেউ আওয়াজই দিচ্ছেন না। আমি দর্শক আমি এটুকু বলতে পারি হলফ করে, আমি এই এই যে প্রশাসনিক বৈঠকের নামে যা যেটা, এটা তো অ্যাকচুয়ালি প্রশাসনিক বৈঠক নয়, একটা পলিটিক্যাল ভাষণের জায়গা। যাই হোক, সরকারি খরচে যত জায়গাতে রিসেন্টলি এই ধরনের প্রোগ্রাম করেছেন মুখ্যমন্ত্রী, এত কম সাড়া দিতে আমি কখনো কোথাও দেখিনি। এর আগে অনেকগুলো জায়গাতে এই ধরনের প্রোগ্রাম করেছেন, কিন্তু সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত একটা চিৎকার থাকতো, ওই চিৎকার বলতে ওই বাচ্চাদেরই চিৎকার থাকতো। কিন্তু আরামবাগের বাচ্চারাও যেন কোথাও বুঝে গেছে যে যিনি এসছেন ঢপ মারতে এসছেন। দেখবেন বাচ্চাদেরও খুব একটা আওয়াজ ছিল না, পুরো প্রোগ্রাম জুড়ে যারা দেখেছেন সে অর্থে সাড়া কিন্তু ছিল না। মুখ্যমন্ত্রীকে অনেকবার বলতে গেছে কি আমার মা লক্ষ্মীরা আওয়াজ কোথায়, এই আওয়াজ কেন এত কম, এরকম কথা এই প্রোগ্রামে একাধিকবার বলতে শোনা গেছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে। ফলে দর্শক এটুকু পরিষ্কার, আমি জানি না উনি বুঝতে পেরেছেন কিনা, কিন্তু ওনার বোঝা উচিত আরামবাগের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন, এটা অন্তত বোঝা উচিত। তবে দর্শক আমি আজকে আর একটা কথা বলবো, আরামবাগের মানুষ কিন্তু তার এই আজকে যে প্রোগ্রাম, তারপরে অনেকটাই হতাশ হয়েছেন। এই এই জন্য আরামবাগের মানুষ কিন্তু একটা বিষয় চেয়েছিলেন এবং সেটা নিয়ে মুভমেন্টও করছেন যে আরামবাগে আলাদা করে একটা জেলা করতে হবে, কারণ আরামবাগের ভৌগোলিক অবস্থানটা এমন জায়গায়, আমরা আমরা আপনারা তো আরামবাগের, আমাদের সেই চুঁচুড়া যেতে হয়, চুঁচুড়াতে ডিএম অফিস, এসপি অফিস যেতে গেলে সব ওইদিকে যেতে হবে সদরে। তো আরামবাগ থেকে যদি কেউ মানে জেলা সদরে যেতে চান, তার মোটামুটি সারাটা দিন চলে যায়, আর কোনো তাকে কাজ করতে হবে না, একবারে এক প্রান্তে আরামবাগ। তো সত্যি সমস্যা, সেটা আমিও ভুক্তভোগী, আমরাও জানি আমাদের এলাকা। আরামবাগ জেলা হোক, আমরা ছোট থেকে শুনছি, বহুদিন ধরে শুনছি আরামবাগ জেলা হবে, সে কোথাও চুঁচুড়া যেতে হচ্ছে, ওইদিকে সব সমস্ত অফিস টফিস সব ওইদিকে, কামারকুণ্ডু ওইসব ওইদিকে দূরে দূরে যেতে হয় কামারকুণ্ডু পেরিয়ে। তো আমাদের এখানে হলে সুবিধা হবে, আমরা বহুদিন শুনে আসছি, কিন্তু হয়নি। আরামবাগের মানুষের দীর্ঘদিনের দাবি, তারা মুভমেন্ট করছেন, এখনো এখনো টাটকা মুভমেন্টও তারা করেছেন, রিসেন্টলিও সব সই স্বাক্ষর ইত্যাদি করা হয়েছে। তারা আশা করেছিলেন যে মুখ্যমন্ত্রী যখন আসছেন, মুখ্যমন্ত্রীর কানেও তো কথাটা পৌঁছেছে, কারণ পৌঁছানোর চেষ্টা তারা অনেকবার করেছেন। আরামবাগের সাংসদ রয়েছেন, নিশ্চয়ই তিনি জানবেন। এবং দেখলাম হঠাৎ করে ধূপগুড়িতে মহকুমা ঘোষণা হলো, সুতরাং ওখানকার মানুষের দাবি ছিল বলে করা হয়েছে বলে অভিষেক ব্যানার্জি বলেছিলেন এবং সেটা হয়েছে। এবারে কাজ এখনো শুনতে পাইনি, কিন্তু হবে বলে বলা হয়েছে, ঘোষণা হয়েছে নাকি পাস হয়েছে কি বলা হয়েছে। তো মনে হচ্ছে তাহলে মানে এরকম ভেবেছিলেন আরামবাগের মানুষ, যখন মুখ্যমন্ত্রী আসছেন, আমরা যখন এত আওয়াজ তুলছি, হয়তো উনি একটা ঘোষণা করে যাবেন, কিন্তু ক্যাঁচকলা ঢুডু কলা দেখিয়ে চলে গেছেন, গেছেন গেছেন আরামবাগের মানুষও ক্যাঁচকলা দেখিয়ে দেবেন। তো দর্শক, যেটা আমি বলছিলাম যে আরামবাগের মানুষ কিন্তু আজকে আশাহত হয়েছেন মুখ্যমন্ত্রীর এই যে চুপ থাকা, আরামবাগ জেলা নিয়ে কোনো কথা, কোনো টু শব্দ না করা, এটা কিন্তু আরামবাগের মানুষ ভালোভাবে নেননি। উনি আসার আগে আরামবাগের মানুষের মনের মধ্যে যেটুকু ছিল আশা ভরসা, আজকে এখান থেকে চলে যাওয়ার পরে সেটুকুও মানে সেটুকুও শেষ। আজকে ভাষণ দিয়ে ওইসব নিয়ে কোনো কথা না বলে চলে যাওয়াতে যেটুকু আশা ছিল, ভরসা ছিল, এটুকু বলতে পারি জোর গলায়, সেটুকুও শেষ। আর কোনো ভরসা নেই এই মুখ্যমন্ত্রীর উপরে। অন্ততপক্ষে ওই অংশের মানুষ যারা আলাদা জেলা দাবি তুলছিলেন তাদের বিষয়ে দর্শক আমি কিন্তু এটুকু বলতে পারি। আমি রিয়াকশন নিচ্ছিলাম, সেখান থেকে দর্শক কথাটা বলছি। নিশ্চয়ই দর্শক এ নিয়ে আপনাদের যা বলার বলবেন, আরামবাগের মানুষও নিশ্চয়ই কমেন্টে বলবেন। আমি আরো একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আজকে এখানে এসে চাকরি টাকরি দেওয়া নিয়ে অনেক কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অনেক জায়গাতেই বলেন, ঠপবাজি তো আমরা বুঝতেই পারি। ওই যে বাজেটে যে পাঁচ লক্ষ চাকরির কথা বলা হয়েছে না, সেটা নিয়ে উনি ঘোষণা করেছেন, মানে এখানে বলেছেন, বলে আবার দুষেছেন সিপিএম বা এদেরকে যে ওরা নাকি আমরা চাকরি দিতে চাই আর ওরা মামলা ঠুকে দিয়ে চাকরি দেওয়া বন্ধ করে দেয়, দিয়ে বলছেন আবার এটা ঠিক নয়, কারো পেটে ভাত মারা ঠিক নয়। ওনারা যে কি মারছেন, পেটের ভাত দিচ্ছেন না উল্টো দিক দিয়ে চাকরি বিক্রি করে আত্মসাৎ করেছেন ওনাদের সব লোকজনেরা, সেটা কি বাংলার মানুষ জানেন না? আরামবাগের মানুষ জানেন না? নাকামো করতে এসছেন? যাক দর্শক, আমি আপনাদেরকে একটু আগে শুনিয়ে দিই এই চাকরি বাকরি দেওয়া নিয়ে বাচ্চাদের সামনে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ওখানে বসে রয়েছে, তো সেখানে উনি কি বলেছেন, ঢপটা কিরকম দিয়েছেন দর্শক আমি আপনাদেরকে একটু দেখাবো। তারপর তো কল্যাণ ব্যানার্জির বিষয়ে একটা দর্শক দেখাবো জাতীয় সঙ্গীতকে নিয়ে। আগে শুনুন চাকরি নিয়ে কি বলেছেন।
আর কি হবে জানেন? এবার তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি, চারিপাশে চাকরি চাই চাকরি, সরকারি চাকরি পাঁচ লক্ষ আমরা চাই অ্যাপয়েন্ট করতে। কিন্তু সিপিএম আর বিজেপি নেতাদের বলুন, দয়া করে বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট না করবার জন্য এই চাকরিগুলোকে আটকাবেন না। ভোটে গিয়ে কথাগুলো বলুন, কোর্টে যে কেউ যেতে পারে, এটা তার সাধারণ অধিকার। কিন্তু তাই বলে একটু মায়া লাগে না? এত টিচার নেওয়া হবে, পোস্ট খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না। মানে এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য, কয়েকটা ফুরফুরের জন্য, প্রজাপতি ফুরফুরে উড়ে উড়ে বেড়াচ্ছে। চাকরি পেলে তাদের লোকসান, তারা চায় না পুলিশে লোক নেওয়া হোক। ষাট হাজার পুলিশ রিক্রুটমেন্ট হবে, প্রায় এক লক্ষের মতো টিচার রিক্রুট হবে, বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে। যেই আমরা রেডি করছি, টুক করে একটা কেস টুকে দিচ্ছে, আর দিয়ে হাসতে হাসতে বলছে, দেখলে তো চাকরিটা করতে দেবো না, যেন জমিদারি পেয়ে গেছে। বলি, সাহস থাকলে ভোটে লড়ুন, একটু গণতন্ত্রের রাজনীতি রাস্তায় করুন, সবটা গিয়ে রাত দুর্নীতি করবার চেষ্টা করবেন না, এটা একটা বড় দুর্নীতি। যারা মানুষের কাজ আটকায়, এটা বড় দুর্নীতি। যান রেলে গিয়ে খোঁজ নিন, কত দুর্নীতি করেছেন খুঁজে বের করুন। আমরা তো কখনো বলি না, যা হোক ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে। ডিফেন্সে কি করেছেন, কত ডিল করেছেন, কই আমরা তো বলি না, কারণ আমরা মনে করি যাই হোক ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে। চাকরি বাকরি আটকাতে নেই, এটা মাথায় রাখবেন। মানুষ দুটো খেয়ে বাঁচে, গরিব মানুষ, তাদেরটা আটকাতে নেই, এটা মনে রাখবেন।
শুনলেন দর্শক, বলছে ওখানে তো কত দুর্নীতি হচ্ছে আমরা তো বলি না, চাকরি তো হচ্ছে। ভাবুন, উনি মুখ্যমন্ত্রী, কোথাও দুর্নীতি হলে ওনারা বলবেন না, চাকরি তো হচ্ছে। আসলে এই কথাটা বলার মানে কি বলুন তো? এই কথাটা বলার মানে হচ্ছে আমাদের এখানে দুর্নীতি হচ্ছে তো কি হয়েছে, কেন বলছেন? চাকরি তো হচ্ছে, চাকরি বিক্রি হলেও চাকরি তো দিচ্ছি আমরা, টাকা হয়তো কিছু তুলছে আমাদের ছেলেরা, তো কি হয়েছে, চাকরি তো দিচ্ছি। এটা হচ্ছে মূল কথা। মানে নিজেই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন আর বলছেন যে মামলা করে দেওয়া হচ্ছে। আরে মামলা এমনি এমনি হয়ে যাবে? যদি আপনি বৈধভাবে নিয়ম মেনে চাকরি দেন মামলা হয়ে যাবে। আর কোনো রাজ্যে কোনো চাকরি হয় না, সেখানে কেন মামলা হয় না কেন? দুর্নীতি হচ্ছে বলে তো মামলা হচ্ছে, দুর্নীতি হচ্ছে বলে তো কলকাতা হাইকোর্ট শুনছে মামলাগুলো, নাহলে শুনবে কেন? চাকরি হোক তো সবাই চাই, সবারই তো বাড়িতে ছেলে মেয়ে রয়েছেন। বলছেন যে আমরা চাকরি দিতে যাচ্ছি, ওরা চাকরি আটকে দিচ্ছে, এটা ঠিক নয়, এটা ভাত মারা ঠিক নয়। অন্য জায়গায় দুর্নীতি হচ্ছে তো কি হয়েছে, চাকরি তো হচ্ছে। মানে এগুলো হচ্ছে কি জানেন তো, চোরের মায়ের বড় গলা, ওই টাইপের। দুর্নীতি হবে হোক, চাকরি তো হচ্ছে। দুর্ভাগ্যের দর্শক, এই হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর এইসব বলবেন টলবেন, তাতেও যদি মানে যাতে করে ছেলেমেয়েরা দিদি দিদি করে আর কি মানে তুলে আর কি সাপোর্ট করেন, তার জন্য আগে থেকেই সব কলকবজা করা হয়েছিল। এসব ভুলভাল কথা বাচ্চাদের সামনে তারা বলবেন, তা সত্ত্বেও ছেলে মেয়ের ছেলেদেরকে দিদিকে সম্মান জানাতে, দিদি দিদির পাশে যাতে এ করেন, তার জন্য কি ব্যবস্থা করা হয়েছিল দর্শক দেখুন। এই যে দেখবেন সব একটা করে সব লাঠি দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছিল। এই যে এই যে সব সব অর্গানাইজ করে যখন বাচ্চারা ওখানে গেছে, তাদেরকে দেখুন কিভাবে সব দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে যে যখন দিদি আসবে এরকম করে করে তুলবে, তুলবে তোমরা সব এক জায়গা থেকে লিখে লিখে আনা। এই নয় এটা স্বতঃস্ফূর্ত বাচ্চারা নিজেদের মতো করে লিখে লিখে নিয়ে এসছে। সব দেখুন কিরকম হাতে হাতে ধরে ধরিয়ে দেওয়া হচ্ছে একটা একটা করে বড়দের তরফ থেকে। হ্যাঁ, এই যে দেখানো হচ্ছে আবার এরকম করে করে তুলে তুলে দেখাবে, সব ম্যানিপুলেট। আরে জোর করে কি পপুলারিটি তৈরি করা যায়? জোর করে দেখুন সব একটা করে ধরিয়ে দেওয়া হচ্ছে, দিদি দিদি করে ধন্যবাদ, দিদি ধন্যবাদ, স্বাগতম দিদি, এ করবে। দর্শক, আমি যেটা শুনিয়ে শেষ করব সেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত প্রোগ্রামের শেষে জাতীয় সঙ্গীতের জাতীয় সঙ্গীত হয়। তো সেখানে মুখ্যমন্ত্রী তো এখন দেখবেন আর দেখবেন আর উনি আর পুরোটা গাইতে যান না, অনেক সময় ভুল গেয়ে ফেলেন, তো লজ্জায় পড়ে যেতে হয়, অনেকবার এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ওই জন্য ইদানিংকালে উনি আর নিজে গান না, দু লাইন বলে দিয়ে বলে আমার গলা, কখনো বলেন গলা খারাপ, কখনো বলেন আমি এই, তোমরা বলবে বলে ধরিয়ে দিয়ে উনি চুপ করে বসে থাকেন, শুধু লাস্টে জয় হয়ে জয় হয়ে এটা বলেন, যাতে করে নিজের ভুলটা বারবার না ধরা পড়ে যায় আর কি। তো আজকে কল্যাণ ব্যানার্জি মাইকটা নিয়ে বলছিলেন, নিচেতে বাচ্চারাও জাতীয় সঙ্গীতে গলা মিলিয়েছিল, অন্যরাও। তো কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জির গলাটা পরিষ্কার আসছিল। আমি দর্শক পুরো জাতীয় সঙ্গীতটা আপনাদেরকে শোনাবো। জাতীয় সঙ্গীত তো অর্ধেকটা তো শোনানো ঠিক নাই, পুরোটা শোনাবো। শুধু আমি কল্যাণ ব্যানার্জির যে জায়গাটা আমার মনে হয়েছে যে উনি ঠিক বলেননি, আমি সেই জায়গাটা একটু রিপিট করেছি তিনবার। ক্ষমা করবেন, জাতীয় সঙ্গীতকে নিয়ে কাটাছেড়া করা এসব করা উচিত নয়, ক্ষমা করবেন। কেউ এটাকে নতুন করে কাটা এরকম অবস্থায় শেয়ার করবেন না। ভুল জাতীয় সঙ্গীত কখনো আপলোড করা, শেয়ার করা ঠিক নয়। কিন্তু আমাদেরকে কখনো কখনো বোঝাতে হয় যে যারা জাতীয় সঙ্গীত অবমাননা করা হয়েছে বলে বারবার চিৎকার করেন, শুভেন্দুদেরকে আক্রমণ করার জন্য নানান সব বলে বসেন, কেস টেস ঠুকে দেওয়ার চেষ্টা করেন, তারা নিজেরাই জাতীয় সঙ্গীতটা গাইতে পারেন না। কল্যাণ ব্যানার্জি খুব বড় বড় কথা, ও পার্লামেন্টে গিয়ে কি নাচন কোদন কল্যাণ ব্যানার্জির। সেই কল্যাণ ব্যানার্জি একজন আইনজীবী, একজন এমপি, ল মেকার, নিজে জাতীয় সঙ্গীত গাইতে পারেন না ঠিক মতো করে। আমি দর্শক সেটা বোঝানোর জন্যই আমি আপনাদেরকে মানে ওটা শোনাবো, আমি শুনিয়ে শেষ করবো দর্শক, পুরোটা শোনাবো। কল্যাণ ব্যানার্জির যে অংশটা আমি বলছি যে উনি ঠিক গায়েননি, আমি সেই অংশটাকে জাস্ট তিনবার রিপিট দিয়েছি। সেই রিপিটের অংশটা দর্শক আপনারা শুনবেন। আমি যেহেতু জাতীয় সঙ্গীত, আমাকে উঠে দাঁড়াতে হবে দর্শক, আপনারা পরিষ্কার দেখুন, শুনুন, আমি তারপর এটা এটা নিয়ে আলোচনাতে আসছি।
জনগণ মন অধিনায়ক।
গণ মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস মাগে। গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
দর্শক শুনলেন, বুঝতে পারলেন কোথায় গুলিয়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি? হুম, বুঝতে পারলেন? বলবেন যা বলার, আর আমি এটা নিয়ে ব্যাখ্যাতে যেতে চাই না। আমি ওই জায়গাটা বারবার তব শুভ তব শুভ আশিস জাগে, এটা বলছিলেন কল্যাণ ব্যানার্জি। দর্শক বলুন যা বলার এসব নিয়ে কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.